কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বার মধ্যে কামড় দিয়া মারা যায়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বাহির হইয়া মারা যায়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখটি উল্টে দিয়া মারা যায়। হায়রে, এই মরণটা বালা মরণ না রে আব্বা, এই মরণটা বড় মারাত্মক খারাপ মরণ। বলে কেন? রহমতের নবীকে প্রশ্ন করা হয়েছে, নবী গো, এমন কষ্ট পায়া কেন মানুষ মারা যায় আপনি বলেন না? নবী আমার কই উম্মত, একটা মানুষের সামনে যখন আজরাইল আসে, ওই মানুষটা দুইটা ধরনের মানুষ। একটা মানুষ হলো ইমানদার, আর একটা মানুষ হলো বেঈমান বেআমল। ওই বেঈমান বেআমল মানুষের সামনে যখন আল্লাহ তাআলা আজরাইলকে পাঠায়, আজরাইলকে পাঠানোর আগে আমার আল্লাহ তাআলা তার সামনে দুইটা ফেরেশতা পাঠায়, যাদের চোখগুলা হয় নীল রঙের। ওই ফেরেশতাদের চোখগুলা দেখা বেঈমান বেআমল বান্দা বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেয়। হে আমার মনিয়ন্দের বাবা, তুমি যদি বিছানাতে প্রস্রাব পায়খানা করে দাও মারা যাওয়ার সময়, তোমার আত্মীয় স্বজনরা বলবে মনে হয় আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখছি। আজরাইল যখন একটা বেঈমান বেআমলের সামনে আসে, ওই বান্দা তার মুখ দিয়ে আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে, রে আজরাইল, আমার আরেকটু সময় দাও, আমার নেক আমল করার সময় এখনো বাকি। তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা দুইটা কামড় কইরা মারা যায়। হায় রে, এবার বান্দার চোখের ইশারা দিয়ে আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে, তখন বান্দার চোখগুলা উল্টে যায়, বান্দা চোখগুলা উল্টে যায়। এবার তোমার রুহুটা কবজ করার জন্য তোমার বুকের মধ্যে আজরাইলে থাবা দিব। বুকের মধ্যে যখন থাবাটা দিব, তখন বান্দার ঘাড়ের সাহারকগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, হাতের রগগুলা ছিঁড়ে যায়, পায়ের রগগুলা ছিঁড়ে যায়। মরার আগে শরীর শক্ত হয় না, মরার পরে কেন শরীরটা শক্ত হইয়া যায় একবারও তো চিন্তা করলা না। হায়রে মানুষ, ওই রগগুলা যখন ছিঁড়া যায় বান্দার শরীর থেকে আজরাইল তখন রুহুটা কবজ করে। হযরত ইদ্রিস পয়গাম্বর বলে, একটা জীবিত বকরি রে লটকা দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরিটার যত কষ্ট হবে, একটা বেঈমান বেআমল বান্দার শরীর থেকে রুহুটা আলাদা করলে বান্দার এমন কষ্ট হবে। আপনার শরীরের একটা চামড়া যদি কাইটা যায় কত ব্যথা করে, আর আজরাইল যখন রুহু নিবে, চামড়া গুলা টাইনা ছিঁড়া ফেললে যত কষ্ট, আজরাইল রুহু নেওয়ার সময় আপনার তত কষ্ট হবে। হায়রে আমার বাবা, ওই বান্দার রুহুটা যখন নিয়ে যাবে, আজরাইল ফেরেশতার হাতের মধ্যে একটা রুমাল নিয়ে নাকের মধ্যে এভাবে দিয়া রাখবে। কেন? এই উত্তরটা শুনবা। এবার এই বান্দার রুহুটা নিয়ে যায় আসমানের প্রথম আসমানের দরজায়। প্রথম আসমানের দরজা থেকে অন্যান্য ফেরেশতারা বান্দার রুহুটা দেইখা থু থু নিক্ষেপ করে। আজরাইল জিজ্ঞাসা করে, রে ফেরেশতারা, কেন থুতু নিক্ষেপ করো? ফেরেশতারা বলবে, আজরাইল, তুমি যে নাকের মধ্যে কাপড় লাগাইছো কেন লাগাইছো, উত্তর দাও। আজরাইল বলবে, বান্দা হারাম খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে, নামাজ না পড়তে পড়তে, মিথ্যা কথা বলতে বলতে বলতে, বান্দা দুনিয়াতে হারাম কথা হারাম খাবার খাইতে খাইতে, সুদের টাকা ঘুষের টাকা দিয়া বান্দার দেহটারে পরিপূর্ণ করার কারণে এ বান্দার রুহুটা এখন দুর্গন্ধযুক্ত একটা রুহ হয়ে গেছে। এজন্য আমরা নাকের মধ্যে কাপড় লাগাইছি। ওই ফেরেশতারা বলবে, তুমি যেই কারণে নাকের মধ্যে কাপড় লাগাইছো, আমরাও সেই কারণে কাপড় লাগাইছি। এবার ওই বান্দার রুহুটা আজরাইলের সঙ্গে কথা বলবে, রে আজরাইল, এত তাড়াতাড়ি তুমি আমারে কোথায় নিয়ে যাও? আজরাইল বলবে, কোথায় নিয়ে যাই, তোমার জন্য আল্লাহ তাআলা যা রেডি করছে সেখানে। বান্দার রুহু বলবে, রে আজরাইল, তুমি যদি জানতে আল্লাহ তাআলা আমার জন্য কত কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রাখছে, তাইলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। হে মুসলমান, হে নবীর উম্মতের দলেরা, বান্দার রুহুটা নেওয়ার পর বান্দার ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। তারা কারা? তাদের পরিচয় আল্লাহর কোরআন দেয়, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। এরা হইল দুনিয়ার কাফের, এরা হইল দুনিয়ার মুশরিক, এরা হলো দুনিয়ার বেআমল, এরা হলো দুনিয়ার সবচাইতে বাজে ব্যক্তি, খারাপ ব্যক্তিরা। সাহাবায়ে কেরাম যেই মজলিসে বসা, আমার নবী যেটার বর্ণনা দেয়, নবী বলে মসজিদে নববীর ভিতরে 70 মতান্তরে 72 জন সাহাবীদের একটা দল ছিল, তার নাম হলো আহলে সুফফা। এই 70 জনের মধ্য থেকে 40 জন সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে হয়ে মাটির মধ্যে পড়ে গেছে। আমি বললাম, কেন তোমরা বেহুশ হয়ে গেলা? নবী গো, আপনি যেই কথা বলতেছেন কবরে এত কঠিন শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবী বলে, শুধু কঠিন শাস্তি না রে, একটা মানুষকে কবরের মধ্যে সর্বনিম্ন 3000 বছর জ্বালাইবো, জাহান্নামের আগুনের মধ্যে 3000 বছর জ্বালাইবো। জাহান্নামের আগুনের রংটারে 1000 বছর জ্বালায়া লাল রং থেকে সাদা রং বানিয়ে দিব। ওই আগুনটারে আরো 1000 বছর জ্বালায়া সাদা রংটা থেকে কালা রং বানাইবো। এবারে কালা রঙের আগুনের মধ্যে 1000 বছর জ্বালায়া বান্দারে তাকাসসুর নামক জায়গার মধ্যে দাঁড় করাইবো। 3000 বছর পরে বলবে, বান্দা কি বলবা বলতে থাকো। তখন বান্দা মাপ চাইবে না রে, বান্দা বলবে পানি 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 বলে বান্দা তিনবার চিৎকার দিবে। সাহাবাই কেরাম কই, নবী গো, এই 3000 বছর জ্বালানোর পরে বান্দার কি একটা ফোঁটা পানি দেওয়া হবে না? আমার নবী কয় পানি দিবে। দুনিয়ার গ্লাস যেমন মগ যেমন এমন না, জাহান্নামীদেরকে যেই পাত্রের মধ্যে কইরা পানি দিবে, জাহান্নামীদের পাত্রটা হবে গরম আগুনের একটা মগ, যেই মগটারে আগুনের মধ্যে পুরাইয়া গরম, দেখবেন কয়লা পুরাইলে যেমন লাল লাল হইয়া থাকে, ওই মগটার রং একবারে লাল হইয়া থাকবে। অন্যান্য জাহান্নামীরা জাহান্নামে পুরাইয়া যেই রক্ত পুজগুলা হইছে, ওই রক্ত পুজগুলা নিয়ে বান্দাকে দেওয়া হবে, নেও বান্দা আহার করো। হাইরে, এই রক্ত পুজের নাম হাদিস শরীফের ভাষায় কয় তিনাতুল খাবাল। এই তিনাতুল খাবাল বান্দারে খাওয়াইবো, বান্দা কি খাইবো? আমার নবী কয় উম্মত, বান্দা যখন ওই পানি মুখের মধ্যে দিবে, বান্দার পেটের নারী বুড়িগুলা মিশ্রিত হইয়া গইলা গইলা বান্দার পায়খানার রাস্তা দিয়া বের হবে। এ মা বেপর্দা চলো, স্বামীর কথা অমান্য কইরা চলো, তুমি দুনিয়ার জমিনের মধ্যে বেহায়াপনার সাথে লিপ্ত। এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবারা, এ আমার এই এলাকার জ্ঞানী গুণী সুশীল সমাজ, তুমি বুঝি গুনার কাম করো, তুমি বুঝি বিবাহ দুনিয়ার জমিনের মধ্যে বাজে কাজগুলার সাথে লিপ্ত। তুমি ওই কবরের প্রস্তুতি নাও, যেই কবরের মধ্যে তোমার কঠিন আযাবের সম্মুখীন করা হবে। সাহাবায়ে কেরাম যখন কান্দে, এমন টাইমে আমার নবীজির ঠোঁট মুবারক দিয়া মুসকি মুসকি হাসি আসতেছে, আমার নবীজির চোখ মুবারক দিয়া পানি পড়তেছে। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আপনি কাঁদতেছেন আবার মুসকি মুসকি হাসতেছেন, আপনি কেন? আমার নবী কয়, এই জন্য কান্দি আর এই জন্য হাসি, আমি তো বেঈমানদের বেআমলদের অবস্থার কথা বলছি, যদি তোমরা ইমানদারদের কথা শোনো তাইলে তো তোমরা পাগল পারা হইয়া যাইবা। নবী গো, কেন? ইমানদার কারা, তাদের পরিচয় কি? আমার নবী কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনে নেক আমল করে তারাই হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ। নবী গো, তাদের পুরস্কারটা কি? আমার নবী কয়, তাদের পুরস্কারটা হইল জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওই বান্দার পুরস্কার হইল, বান্দার পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। ওই জান্নাতুল আদন এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়া নহর প্রবাহিত হবে। নবী গো, জান্নাতে কতদিন থাকবে? কয় খালিদিনা ফিহা আবাদা। ওই জান্নাতের মধ্যে বান্দা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে। আবাদা লাগায়া কয় বান্দা জান্নাত থেকে বের হতে চাইবে না। নবী গো, নবী গো, ওই জান্নাতে কারা থাকবে গো নবী? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, যারা আমার আল্লাহর সন্তুষ্ট করেছে আর আমার আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট হয়েছে তারাই ওই জান্নাতে থাকবে। নবী গো, তারা কারা? কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আল্লাহর সবচাইতে বেশি ভয় করছে তারা হলো তারা। ইয়া রাসূলুল্লাহ, ওই ইমানদাররা কি এত কষ্ট পায় মরবো? এ আমার মনিয়মদের সোনুগাজী সোনুমিদা ঈদগাহ ময়দানের জান্নাতের বাগানের বাবারা, বেঈমানের মরার খবর শুনলাম। এবার আপনারা যদি জবানটাকে বলবেন ইমানদার কেমনে মরব, এই কথাটা আপনারা সময় দিলে আমি শোনাইতাম, রাজি আছেন? আছেন? ধৈর্য নিয়ে বসবেন। আমার কইল হুজুর বেড়াই যা, তার থেকে 3 ডবল মা বোন আছে। আপনাদের জন্য ওয়াজগুলা মা, আপনারা যদি স্বামীর অবাধ্য হন, স্বামী কোনো কথা বলছে, স্বামীর কথা ডিঙ্গিয়ে কোনো কথা বলেন, বেপর্দা চলেন, আপনারা যদি নামাজ না পড়েন, রোজা না রাখেন, ও বাবা আপনাদের জন্য নামাজ না পড়েন, হারাম পথে চলেন, দুনিয়ার অসৎ কাজগুলো আপনাকে দ্বারা হয়, মনে রাখবেন আপনার জন্য এই কঠিন শাস্তি। আপনি কবরে গেলে শাস্তি পাবেন, এটা অনেক পরের কথা, দুনিয়ার শাস্তি তো আপনি ভোগ করতে পারবেন না। আপনাদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, সবাই কথা কয় না। এক বেটা ভিক্ষা করতে গেছে, ভিক্ষা তো করতে গেছে যে ভাঙ্গা টিনের ঘর, বেড়ার ঘরের সামনে যে আল্লাহর সে ভিক্ষা দেন, ফাঁসকে ভিক্ষা দিছে। দোয়া করছে, আল্লাহ তুমি তার লাখ লাখ টাকার মালিক বানাও। লগে দিয়ে 10 তলা বিল্ডিং, বিল্ডিং এর মধ্যে ভিক্ষা চায়, আমার 10 টাকা একটু ভিক্ষা দেন, এবার ফাঁসকে ভিক্ষা দিছে। দোয়া করছে, আল্লাহ তুমি তারও লাখ টাকার মালিক বানাও। বেটা ধমকি যায়, কি লাখ টাকার মালিক বানাইতো? আমার বিল্ডিং দেখছ, 10 তলা বিল্ডিং, কোটি টাকার মালিক না হইলে এই বিল্ডিং বানায় না। কহ কত যে দোয়া করলি লাখ টাকার, এই দোয়া দিয়ে তোমার কোনো কাম হইতো না, এটা ডিমোশন হইব দোয়া। কহ না, ওই আপনার লগে যে ভাঙ্গা টিনের ঘর, এবার আমার ফার্স্ট ভিক্ষা দিছে, আমি তার লেগে এই দোয়াই করছি। আপনি ফার্স্ট দিচ্ছেন, দোয়া তো এইটাই করবো, যেমন টাকা এমন দোয়া। কথা ঠিক আছে না? বেটা ডরে পকেট থেকে 500 টাকা নোট বাইর করে দিয়ে কব্বা থাকে, এই দোয়া করিস একটু বাড়াই এই দোয়াটা। আপনারা যেমন আওয়াজ দেন, যেমন আওয়াজ তেমন ওয়াজ হইব। চলবো? আমি যদি এমন জানতাম যে আমার এত পরে মাইক দিবেন, আমি আরেকটা মাহফিল রাখলাম।
আপনার রাইতটারে কাইত করে দিয়ে এরপর আমার এনে দিছেন তুইলে। গরু বলে আমসে 1 লাখ টাকা দিয়ে, তো 12:30 বাজে কি আপনারা আসেননি ইনশাল্লাহ? মাশাল্লাহ। এই গান যখন হয় তখন দিয়ে একবারে সামনের কাতারে মুসল্লি হয়ে থাকে, ওয়াজের ভিতরে থাকলে কি হইব? আজ কিন্তু অনেক জিকির আজকারও করছি না, খোদবার দুরূদ শরীফও পড়ছি না একবারও। হুজুর ঠিক না? আমি তো একবার দুরূদ শরীফ এখনো পড়ি না। আমি চিন্তা করছি এখন যদি আমি জিকির আজকার দুরূদ শরীফ পড়া কথা যদি আপনারা যাই গেল, আমি চিন্তা করি একবার দুরূদ শরীফ পড়া জিকির আজকার কইরা সালাতু সালাম দিয়ে তাবারুক লইয়া মোনাজাত করে তারপর বাড়ি যাব। কি করেন আপনারা? রাজি আছেন ইনশাআল্লাহ? ঠিকও কয় না, দুই একটা একবার এমনি মাতে না। রাজি আছেন ইনশাআল্লাহ? গো দাড়ি পাকা মুরব্বী বাবা আছেন যারা প্রাপ্ত বয়স্ক, আপনারা মনে কষ্ট নিয়েন না আমার কথা শুনলে, কারণ আমার বয়সটা বুঝেন আপনারা সেংরা বয়স, কারণ আমি মা ঠিক রাখার লাগিয়া আমি কত রকমের কথা কোন লাগবো, কি করতাম আর কইতে দেন। যতক্ষণ পর্যন্ত ওয়াজ করছি আপনারা ওয়াজটি বুঝছেন নি, বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? আরেকটা কথা, এই ধারাবাহিকতাটা তাই না, ইমানদারের মৃত্যুর কথাটা বইলা দিয়ে যান। আমরা কাঁদছে কান্দেন, মতের কথা স্মরণ করে কানলো লাভ আছে, কথা কয় না লাভ আছে নি? নবীজি কইছে দৈনিক যে ব্যক্তি 20 বার মরার কথা স্মরণ করব, সভাপতি কোনটা কই? সভাপতি আপনিও কানছে, মারহাবা কয় না তো? মাহফিল কবুল হইব এটার গ্যারান্টি পাওয়া গেছে। আমরা বইলে তো আমার ওয়াজ করতে কি, কিন্তু আপনারা তো আমার দিছেন শেষ রায়। কয় না, এডি কয় না, এডি কয় না, মা গো সাবধান, এডি কয় না, বেড়া ওয়াজ করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আপনারা আসতে কইছেন আমিন, আর জোরে কোন আমিন। না, আমি শুনছি, ওই আমি ইমাম সাহেব হুজুরে কইছিলাম, হুজুর ইয়া জসিমউদ্দিন মুজাহিদি সাহেব উনি আমার থেকে বয়সে বড়, এলেমে বড়, ওয়াজের মাঠেও বড়, ওনার নামটা উপরে দিয়েন, আমারে পরে দিতে চাইলে পরে দিয়েন। ও হুজুর এবার মা মানা কেডা বলে বাইবুল দিয়ে বলে দিয়ে লেছেন নামটা উপরে দিয়ে। আমি কইলাম যে না, যদি আবার মনে কষ্ট বা পরে দিই, এই কষ্ট বলে হ্যাঁ কি করবেন আপনারা দিয়া লাইছেন। তবে ভবিষ্যতে আমার নাম না, আমি আবার যত ভাইরাল হুজুরি হোক, এটা মনে রাখবেন, এলাকায় যদি একবার একদিনের বয়সে বড় এলেমে বড় যদি আলেম থাকে, এরার নাম আগে উপরে দিবেন, এরপরে ভাইরাল সাইরাল যা আছে এটির নাম নিচে দিয়ে দিবেন। কথা কি বুঝতেন না? আপনারা এটা হাসেন আর যা করেন, আপনারা এডি করে পরে আমরা বদদুয়ার তলে ফালাইবেন। আমরা যারা ছোট আমরা বদদুয়ার তলে ফালাইবেন। বেটার মনে যে কষ্ট গেছে, বেটা যদি মন থেকে আমার একটা বদদুয়া দিয়ে লা, তখন আমার কাম সারা, আমার কাম সারা, ঠিক না? তাহলে আপনারা একটু আমার লাগে দোয়া করবেন, করবেন ইনশাআল্লাহ। কারণ বেটার বদদুয়াটা কাটতে জায়গা যদি বদদুয়াটা দিয়া থাকে, কারণ বেটা আমার সিনিয়র, সব দিক থেকে সিনিয়র, এলাকা দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে, আমিন কর। একবার আস্তে আমিন কইছে বেটা। আমি কইলাম না, যেমন আওয়াজ হইব তেমন ওয়াজ হইব, যেমন টেহা এমন দোয়া হইছে, আপনার আওয়াজ যেমন ওয়াজ এমন। একবার ডান হাত তুলে জোরে কোন তো আল্লাহু আকবার।
বিরিয়ানি খাওয়ানোর বল অনেক কমছে না মোটামুটি, তাহলে বলটা আর একটু কমাই দিতে হবো। দুইটা হাত তুলা কন তো ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে কন ইয়া ওলি আল্লাহ। গজল কয়ে সময় পার করবনি, আমার কাছে সময় আছে। আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়, ওরে তোমারে না দেখলে আমার মনে লাগে ভয় রে। আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়, ওরে কদম ডালে বৈশারে দয়াল বাজা আও নামের বাসি, ওরে সুর শুনিয়া পাগল হইয়া চুইটা চুইটাই আসি মুর্শিদ আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়।
কেউ নাম লইছি না কোনো মুর্শিদের, কারণ একজনের নাম লইলে আরেকজন রাগ করে লাগে। বহুত জায়গা দেখছি এক ফিরের নাম লইলে আরেক ফিরের মুরিদের রাগ করে লাগে। এলাকা মুর্শিদ কই এটাই বালা, যার যার মুর্শিদের উপরে পড়বো। কারণ আপনার এলাকায় বড় বড় আল্লাহর ওলি আছে, ইন্ডিয়া হযরত রিয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, এদিক দিয়ে হযরত ফরহান গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার আছে। ও আমার দাওয়াত দিছে 23 ফেব্রুয়ারি ফরহান গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার, ইনশাআল্লাহ যাইয়েন, ওয়াজ হেন হোনাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। এবারে কিপটা বেড়ায় না, আবার আবার সাথে কইছি আমি, আরো জোরে কোন আমিন।
তাহলে এবার আসবেন ইমানদারের মরণ। ইমানদারের মরণটা কি বেঈমানের মতো?
তুমি একটু চেয়ারটারে একটু সাইডে রাখো, রাখে তুমি একটু নিচে বইও, কারণ ইয়া তোমার লাগে পিছনে দুই তিনজন দেখে না, আবার তুমি ফোলাফাইন মানুষ মোটামুটি চেয়ারে বইলে এটা একটা বেয়াদবের মতো বোঝা যায়। তুমি আদব বা, কিন্তু এটা বা আদব বা এলেম আল্লাহ নবী কইছে নিরাল বইও কেমন। আমি আদবের ব্যাপারে খুব সচেতন না, আল্লাহ আমরা বোঝার তৌফিক দাও, আমিন কর। আমরা কবির ভাই কিন্তু ভালো মানুষ, কবির ভাই না, হ্যাঁ কিন্তু ভালো মানুষ, মোটামুটি সিধা নিরাল নারাল বইতে এমনি ঠিক আছে, বেড়া মানুষ।
আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। এ মুসলমান, আমার নবীর চোখ মুবারকে পানি, কিন্তু ঠোঁট মুবারকে তাবাসসুমা মুস্কি হাসি। এবার বলেন আমার নবীর কান্না, আমার নবীর হাসি, এই দুইটার মধ্যে দুইটা হাকিকত আছে না নাই? কথা কয় না, হাকিকত আছে না নাই? ও বন্ধুরে, আমার নবী নিজ থেকে কোনো কিছুই তো করতেন না, কারণ আমার নবী যা করতেন স্বয়ং আমার আল্লাহ তাআলার নির্দেশে করতেন। আমার নবী যখন যা করতেন আমার আল্লাহ তাআলা নবীর কর্মটারে উম্মতের জন্য ধর্ম হিসেবে রূপান্তরিত করে দিয়েছেন। এ মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী গো, ওগো দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, বেঈমান তো কষ্ট পায় মরব গো নবী, তাইলে ইমানদার কেমনে মরব? আমার নবীজি তিরমিজি শরীফের হাদিস শরীফ পড়ে দেখলাম, নবী আমার কই, উম্মত, ইমানদারের কাছে আজরাইল আইব চারবার, কিন্তু চারবার রূহ কবজ করতে পারতো না। ও বন্ধুরে, জানেননি কেন পারতো না? ওরে তওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখাই আছে মানুষের হায়াত
আসেনি।
আসেনি? এ মুসলমান, যখন বান্দার ওই তওবা গাছের পাতাটা ছিঁড়া পইরা যায়, বান্দার হায়াত শেষ হইয়া যায়, কিন্তু আজরাইল বান্দার সামনে চইলা আসে। আজরাইল প্রথম হামলাটা দিব আপনার বুকের মধ্যে, বুকের মধ্যে তাইকা দুইটা ফেরেশতা ডাক দিয়া বলবে, রে আজরাইল, কেন বান্দার বুকের মধ্যে হামলা করো? বলে বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে, এই বুক দিয়া বান্দার রুহ বাহির করা যাবে না। আজরাইল ফিরে যাবে আল্লাহ তাআলার কাছে, আবার প্রেরণ করা হবে। এবার বান্দার চেহারা বরাবর আক্রমণ করা হবে। বান্দা তো ইমানদার, বান্দার কপাল থেকে আওয়াজ আসবে, রে আজরাইল, বান্দার কপাল দিয়া রুহ বাহির করা যাবে না। বলে কেন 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 রুহ বাহির করা যাবে না? বলে বান্দা ইমানদার হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, সাজদা দিয়া দিয়া সুবহান রাব্বিয়াল আলা বইলা আমার আল্লাহ তাআলার প্রশংসা করেছে, এই জন্য বান্দার কপাল দিয়া রুহ বাহির করা যাবে না। এবার বান্দার ডান দিকে হামলা করা হবে, বান্দার ডান দিক থেকে জবাব আসবে, রে আজরাইল, বান্দার ডান দিক দিয়ে রুহ কবজ করা যাবে না। বলে কেন কেন? বলে বান্দার ডান দিকে আছে তার পিতামাতার খেদমত, এই পিতামাতার খেদমত আজরাইলকে বাধা প্রদান করবে। বাম দিকে হামলা করবে, বাম দিক থেকে জবাব দিবে, রে আজরাইল, বান্দার বাম দিক থেকে হামলা করা যাবে না। বলে কেন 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 হামলা করা যাবে না? বলে বান্দার বাম দিকে আছে বান্দার দান এবং সাদাকা। ও আল্লাহ গো, বান্দার রূহ কেমনে কবজ করতাম? এবার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবে, বান্দার রূহটা কবজ করতে হইলে অপেক্ষা করা লাগবে, কারণ যারা ইমানদার, যারা মুসলেহ, যারা সলেহ, ওই সলেহীন বান্দারা ইন্তেকাল করার সময় কালেমা নসিব হয়। আপনারা বলেন ইমানদার বান্দা মরার সময় কালেমা পড়ে মরে, এই বিশ্বাস আপনারা সবার অন্তরে আছে না না?
এই মিয়া, মরার সময় কালেমা নসিব হোক আমরা চাই কিনা? তো সুদ যদি খান কালেমা ফর আইবো, ঘুষ যদি খান কালেমা আইবো, ফরের হক মাইরা খাইলে কালেমা মুখ দিয়ে আইবো, মানুষের জমি দখল করে খাইলে কালেমা মুখ দিয়ে আইবো। তা আমরা সমাজের ভিতরে দেখবেন এই সুদখুটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানা, এই সুদখুটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানা, এই ঘুষখুটি হারাম কুটিরে ধরে নিয়ে এলাকার হকদারের মাতব্বর বানা।
কথা কয় না, আছে না নাই? আসেনিও অনমাত্র না।
সভাপতি সাহেব আছে না? এরাই চান্দা দেয় বেশি।
হ্যাঁ,
আমি এটার প্রমাণ পাইছি। আমি এক এলাকা, যে কোনো এলাকার নাম কোন যেত না, নাম করলে পরে ফুচা দেবো। আমি কইলাম কি রে, এবারে দিয়ে এলাকার একবারে ন্যাশনাল সুদখোর বেড়ার যে সভাপতি বানাইলি, ও সাত দলের সময় রডটি সব বেড়া দিছে।
কথা কয় না
কি রে, বেড়া দি আজীবন খাইলো গোশ, পরের হক মাইরা মাইরা খাইলো, বেড়া দি সেক্রেটারি বানাইলি,
এসিডি না দিছে।
কথাটি কয় না, আসেনিও।
সমাজ নষ্টের মূল অধপতনের এই কারণ হইল এইটা।
আবার এখন বেড়াইতে খায় না তো সুদ, ঘুরে এলেছে তো বাড়িতে কিস্তি বেরিয়েতে। কথা কন না কেন আপনারা? এই যেমন কি সুদ আছে না নাই? বেরিয়েতে ব্যবসা করে সুদের
আসেনি?
সুদের আবার আরেকটা নতুন পদ্ধতি চালু হয়েছে। এ পদ্ধতিটা কি? এলাকাতে মানুষ সুদখুর করবে দেখে এলাকাতে সুদের ব্যবসা করে না। 10 লাখ 20 লাখ নিয়ে ব্যাংকে নাম দিছে, এটার FDR।
নাম কি?
10 বছর যদি 10 লাখ থাকে, 10 বছর পরে এটা হইব 20 লাখ।
এটা কি হালাল নাকি? নাম দিছে মুনাফা। কবর এমন খেসা খেসবো।